অনেক মানুষ দেখা যায় দুনিয়াতে অবাধ্যাচারিতায় লিপ্ত, গুনাহে লিপ্ত, অথচ তার রিজিক আসার রাস্তা বন্ধ হচ্ছে না, বরং প্রশস্ত থেকে আরো প্রশস্ত হচ্ছে। সে অন্যায় করে যাচ্ছে, অথচ রিজিকের দুয়ার যেন এক এক করে খুলে যাচ্ছে। মানুষ তো শঙ্কায় পড়ে যায়, সাধারণ ইমানদার আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, সে এত নাফরমানি করে, তার রিজিক এভাবে বাড়তেছে কেন? আমরা এত ইবাদত বন্দিগি করি, আমাদেরটা কমে যাচ্ছে কেন? আমাদের কষ্ট কেন? তারটা এইভাবে বাড়তেছে কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে বিষয়টা পরিষ্কার করে দিয়ে গেছেন। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসনাদে আহমদের মধ্যে সহিহ সনদে বর্ণিত হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতাল্লাহা ইউতিল আবদা মিনাদ দুনিয়া আলা মাআসিহি মা ইউহিব্বু ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ। আল্লাহ নবী ইরশাদ করেন, উম্মত, কোন মানুষকে যখন দুনিয়াতে দেখবে সে অন্যায় অপরাধের মধ্যে ডুবে আছে, অথচ আল্লাহর তরফ থেকে রিজিকের দুয়ারও যেন তার জন্য খুলে যাচ্ছে, চতুর্দিক থেকে আমদানি শুধু হতেই আছে, রিস্কের কোনো ঘাটতি নাই। উম্মত রে, ধোঁকা খেও না যে আল্লাহ বুঝি তাকে পছন্দ করে সেজন্য বুঝি তাকে বেশি রিজিক প্রদান করেছে। ধোঁকা খাওয়ার কিছু নাই, মন ভাঙার কোনো কারণ নাই। বরং মানুষ যখন অধিক পাপাচারে লিপ্ত হয়, আল্লাহ পাক কখনো কখনো ওই বান্দার রিজিক বাড়িয়ে দিয়ে তাকে ঢিল দিয়ে দেন। নবী বলেন, ফাইন্নামা হুয়া ইস্তিদরাজুন, এটা আল্লাহর পক্ষ থেকে ঢিল দেওয়া, দেখা হচ্ছে সে কি করে, তার গতিবিধিটা লক্ষ্য করা উদ্দেশ্য, সে কতটুকু অন্যায় করতে পারে, কতটুকু পাপাচারে লিপ্ত হতে পারে। আল্লাহ পাক যখন ধরবেন তখন সব কিছু আল্লাহ পাক পরিশোধ করে দিবে। নবীজি এই কথা বলার পরে কোরআনুল কারীমের সূরাতুল আনআমের 44 নং আয়াত তেলাওয়াত করলেন। নবী বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। নবী বলেন, আল্লাহ পাক সূরাতুল আনআমের মধ্যে ইরশাদ করেছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, আল্লাহর পক্ষ থেকে যে উপদেশ দেওয়া হয়েছে, মানুষ যখন সেইগুলো একদম ভুলে বসে, আল্লাহর নাফরমানি অবাধ্যচারিতায় যখন বিভোর হয়ে যায়, ডুবে থাকে, আল্লাহ পাক তখন বলেন, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন, আল্লাহ বলেন আমি তার রিজকের দুয়ারটা বন্ধ করে দেই না, বরং আমি আল্লাহ তারে আরেকটু যাচাই করার জন্য রিজিকের দুয়ারগুলো চতুর্দিক থেকে তার জন্য এক এক করে খুলে দিতে থাকি।
হাত্তা ইযা ফারিহু, এমনকি সে যখন আনন্দিত হয়ে যায়, খুশি হয়ে যায়, বিমা উতু, আল্লাহর পক্ষ থেকে দেওয়া এই প্রশস্ত রিজিক পেয়ে যখন সে পরম আনন্দে যখন ডুবে যায়, আনন্দে আত্মহারা হয়ে যায়, আল্লাহ বলেন আমি তখন তাকে হঠাৎ করে পাকড়াও করি, আমি আল্লাহ তখন তাকে হঠাৎ করে পাকড়াও করি, এমন ভাবে তাকে ধরি, ফাইদা হুম মুবলিসুন, তখন সে একদম আশাই ছেড়ে দেয়, একদম আশাই ছেড়ে দেয়। কোটি কোটি টাকার সম্পদ কামাই করেছি, অথচ শেষ পর্যন্ত এমন হয়েছে নিজের ছেঁড়া জামাটা পরিধান করে তাকে জঙ্গলে রাত্র কাটাতে হয়েছে। কি বলেন ঠিক কিনা? হাজার হাজার টাকা উপার্জন করেছে, অর্থকড়ির অভাব ছিল না, ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলতে দ্বিধা করেনি, নির্দ্বিধায় কথা বলেছে। অর্থের অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, অথচ শেষমেশ জঙ্গলের মধ্যে বিছানাও পায় নাই, বালিশও পায় নাই, মাটির মধ্যে থাকতে হয়েছে, করুণ পরিণতি বরণ করতে হয়েছে। আল্লাহ পাক সেটাই বলেন, আমি এক সময় দিতেই থাকি, আবার হঠাৎ করে আমি তাকে পাকড়াও করি। ফাখাযনাহুম বাগতাতান, হঠাৎ আমি তারে ধরে ফেলি, হঠাৎ আল্লাহ ধরে ফেলে। ফাইদা হুম মুবলিসুন, তখন সব আশা ছেড়ে দেয়, এখন আর কারো উপর ভরসা করে না, দেখে তো কোনো কিছুই কাজে আসলো না। আল্লাহ চোখে আঙুল দিয়ে দেখায় দেয়, কাউকে বেশি দেওয়া এটা মনে করো না যে আমি তাকে ভালোবাসি, এটা নয়। দুনিয়াতে সম্পদ বেশি পাওয়া এটা আল্লাহর প্রিয় হওয়ার কোনো দলিল নয়। দুনিয়াতে অভাবী হওয়া, গরিব হওয়া, কষ্টের জীবন যাপন করা এটা আল্লাহর অপছন্দের হওয়ার কোনো প্রমাণ নয়। বরং যারা পৃথিবীতে আল্লাহর যত প্রিয় মানুষ ছিলেন তারা পৃথিবীতে তত বেশি কষ্ট করেছেন। সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পরিবারের অবস্থা এমন কেটেছে, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবি মাসের একটা মাস অতিক্রম করে আরেক চাঁদ উদিত হয়, দ্বিতীয় মাস অতিক্রম করে তৃতীয় মাসের চাঁদ উদিত হয়, অথচ আলে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের অবস্থা এমন বড় করুণ ছিল। এই দুইটা মাস যে পার হয়ে তৃতীয় মাসের সূচনা হলো, এই দুই মাসের মধ্যে ঘরে আগুন জ্বালিয়ে ভারী কোনো খাবারের ব্যবস্থা করার মতো সুযোগ ছিল না। দুইটা মাস এইভাবে আমাদেরকে অতিবাহিত করতে হয়েছে, অতিক্রম করতে হয়েছে। তাহলে আমরা ওই সময়টা কাটালাম কিভাবে?
আম্মা জান বলেন, ওই দুইটা মাস শুধুমাত্র খেজুর আর পানি, আল্লাহ সোয়াদান, দুইটা কালো জিনিস, একটা হলো খেজুর আর একটা হলো পানি। এই দুই কালো জিনিস পানি আর খেজুর, এই নর্মাল সাধারণ খাবার খেয়ে খেয়ে দুইটা মাস পার করেছি। রান্না করে একটু ভারী খাবার খাবো, তৃপ্তি সহকারে খাবো, এমন খাবারেরও ব্যবস্থা ছিল না। অথচ তিনি সরকার দো আলম, আফদালুল খালাইক, সাইয়্যিদুল খালাইক, সমস্ত মখলুকাতের মধ্যে যিনি সবার সেরা, যিনি আল্লাহর পরে যার স্থান, তার জীবনের অবস্থা এমনটা করুন, তাহলে তিনি কি আল্লাহর প্রিয় ছিলেন না? আরে ভাই, তার চেয়ে বেশি প্রিয় আর কে আছে? তার চাইতে বড় মুত্তাকি আর কে আছে? তার চাইতে বড় ইবাদত গুজার আর কে আছে? তার চাইতে বড় দিনদার আর কে আছে? তার চাইতে বড় জাকির আর কে আছে? তার চাইতে বড় শাকির আর কে আছে? তার সঙ্গে কারোই তুলনা চলে না, সে তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ মাঝে মধ্যে এমন রিস্কের কষ্ট তিনিও ভোগ করেছেন। বোঝা গেল দুনিয়াতে রিস্কের সংকীর্ণতা, রিস্কের প্রশস্ততা কোনোটাই আল্লাহর প্রিয় বা অপ্রিয় হওয়ার দলিল বা প্রমাণ নয়।